আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়ার বাধন গল্পের পঞ্চম পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রাশেদের কথাগুলো কেন জানি বিশ্বাস করতে পারলাম না আমি। মিলি কি সত্যি এমনটা করতে পারে? আমি তো ওর সাথে অনেকদিন রিলেশনে ছিলাম, একটা চুমু পর্যন্ত খাইনি ওকে। কিন্তু বিশ্বাস না করেও কোনো উপায় নেই। রাশেদ তো আর আমাকে মিথ্যা বলবে না। আমাকে মিথ্যা বলে ওর কি লাভ? তাছাড়া ছবিগুলো তো মিথ্যা হতে পারে না। আর সে কি করে হাসানের সাথে এমন কাজ করলো? মিলি কি নিজ থেকেই এমন কাজ করেছে, নাকি হাসান তাকে বাধ্য করেছে? সবশেষে তো কাজটা সে করেছে, এটাই সত্য। মেয়েরা কি তাহলে সহজ সরল ছেলেদের চেয়ে প্লেবয় টাইপ ছেলেদেরকেই বেশি পছন্দ করে? সিনথিয়ার সাথেও কি আজ এমন কিছু হবে? না, এটা আমি ভাবতে পারছি না। সিনথিয়ার সাথে এমন কিছু হলে হয়তো মানুষের উপর থেকে আমার বিশ্বাসটাই চিরতরে উঠে যাবে। সিনথিয়াকে নিয়ে কেন জানি চিন্তা হতে লাগলো। একবার ফোন করে সব বলবো ওকে, যাতে করে ও হাসানের কাছ থেকে নিজেকে সেফ রাখতে পারে। সিনথিয়ার নাম্বারটা বের করে কয়েকবার ফোন দিলাম, কিন্তু সে ফোন ধরলো না। ভয়টা যেন আরো বাড়তে লাগলো। আমি সিনথিয়াকে ফোনের পর ফোন দিয়ে গেলাম, কিন্তু সে ফোন ধরলো না। জানি না ফোন ধরলে তাকে হাসানের কথাগুলো বলতে পারতাম কিনা। তবুও তাকে অনেকবার ফোন দিলাম, কিন্তু সে আমার ফোন ধরলো না। আমার এমন অবস্থা দেখে রাশেদ জানতে চাইলো কি হয়েছে আমার। আমি তাকে কিছুই বললাম না, কারণ এই মুহূর্তে সিনথিয়া আর হাসানের ব্যাপারটা তাকে জানাতে ইচ্ছা করছিল না। আমি রাশেদকে বললাম, তোর কাছে তো হাসানের নাম্বার আছে, একটু ফোন দিয়ে দেখ তো ও এখন কোথায়, কি করছে। রাশেদ হাসানকে ফোন দিল, কিন্তু হাসানের ফোনও বন্ধ দেখলাম। কি হতে পারে সিনথিয়ার সাথে কিছুই বুঝতে পারছিলাম না। তবে মনে প্রাণে চাচ্ছিলাম আর যাই হোক না কেন সিনথিয়ার সাথে যেন খারাপ কিছু না হয়, তাহলে হয়তো অনেক বেশি কষ্ট পাবো। যদিও এই ছোট্ট জীবনে কষ্ট জিনিসটা কম পাইনি আমি, তবে এমন কষ্ট যেন না পাই যেটা সহ্য ক্ষমতার বাইরে। তাড়াতাড়ি বাসায় ফিরতে চাইলেও ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেল। রাশেদ জানালো তেমন কোনো সমস্যা নেই, আমি শুধু শুধুই অদ্ভুত সব চিন্তা করছিলাম। বাসায় গিয়ে দেখলাম সিনথিয়া মন খারাপ করে গোমরা মুখে বিছানায় বসে আছে। তাকে এভাবে দেখে খারাপ লাগছিল আমার। তাকে সবসময় ভালো দেখতে পারলে কেন জানি আমারও অনেক ভালো লাগে, কিন্তু তার মন খারাপ দেখলে আমারও মনটা বিষণ্ণ হয়ে যায়। আগে এমন হতো না, কয়েকদিন হলো এমন হচ্ছে। আমি তার কাছে জানতে চাইলাম কি হয়েছে আপনার, এমন মন মারা হয়ে বসে আছেন কেন? সিনথিয়া আমার প্রশ্নের বিপরীতে কপাল কুঁচকে বলল, জামাই মারা গেছে তো তাই মন খারাপ। হাসান আর সিনথিয়াকে নিয়ে অনেক চিন্তার মাঝেও আমি কিঞ্চিত হেসে বললাম, বেঁচে থাকতে আমাকে মেরে ফেললেন, আমি তো আপনার পথের কাটা হইনি, তাহলে মারার কি দরকার? যেই মানুষটা এমনিতেই মরা তাকে মেরে কি লাভ বলেন? আমার কথা শুনে সিনথিয়া বসা থেকে উঠে দাঁড়ালো, আমার দিকে এগিয়ে এসে বলল, আপনার আবার কি হলো, এত ইমোশনাল হইয়েন না তো, সবসময় এত ইমোশনাল ভালো লাগে না। বেঁচে থাকার জন্য জীবনে কিছু ফান মাস্তি থাকা দরকার আছে। সিরিয়াসনেস জীবন কেমন জানি আমিষহীন মনে হয়। সিনথিয়ার এমন কথা বলার আগাগোড়া খুঁজে পেলাম না। আমিও তার সাথে তাল মিলিয়ে বললাম, আমি কি সত্যি অনেক সিরিয়াস? তখন সিনথিয়া হেসে বলল, বিন্দু মাত্র সন্দেহ নেই, আপনি আমাকে ওইভাবে একা রেখে চলে আসলেন কেন? সিনথিয়ার এমন প্রশ্ন শুনে আমি কিছুটা আশ্চর্য হলেও মনে মনে খুব খুশি হলাম। আমি তার দিকে তাকিয়ে বললাম, ওমা, একা কোথায়? আপনার বয়ফ্রেন্ডের কাছেই তো রেখে এলাম। বয়ফ্রেন্ডের কাছে বুঝি নিজেকে নিরাপদ মনে করেন না? তখন সিনথিয়া বলল, তা করবো না কেন, বাট আপনার ওইভাবে আমাদেরকে একা রেখে আসা উচিত হয় নাই। আমি চেয়েছিলাম আপনিও আমাদের সাথে সারাদিন থাকেন, আমাদের সাথে ঘোরেন।
আমি তাকে হাসানের আসল রূপটা বলতে চাইলাম একটা মেয়ের সাথে তার বয়ফ্রেন্ডের ফিজিক্যাল সম্পর্কের কথা। কিন্তু ভয় হলো সিনথিয়া যদি আমার কথাগুলো বিশ্বাস না করে, যদি ভাবে হাসানকে তার চোখে খারাপ বানানোর জন্য আমি এইসব বলছি, তাহলে তো ব্যাপারটা হিতে বিপরীত হয়ে যাবে। ছবিটাও নিয়ে আসিনি, কিন্তু ছবি দেখাইলেই কি আর সিনথিয়া বিশ্বাস করবে? হাসান তো এখন প্রতিষ্ঠিত, তার সাথে এমন ছবি থাকাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যেভাবেই হোক না কেন সিনথিয়াকে এই বিষয়টা আমার জানাতেই হবে। আমি সিনথিয়াকে বললাম, নিরাপদ মনে করা উচিত না। আমি মনে করি কোনো মেয়েই অন্য পুরুষের কাছে নিরাপদ না। যেখানে নিজের আপনজনরাই সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়ে, সেখানে অন্য কারো কাছে নিরাপদ মনে করাটা বোকামি। আপনি বরং আপনার বয়ফ্রেন্ডের সম্পর্কে ভালোভাবে একটু খোঁজখবর নিয়েন, বলা তো যায় না কার মনে কি আছে। আমার কথাগুলো শুনে যে সিনথিয়া খুব একটা খুশি হতে পারল না, সেটা তার মলিন মুখটাই জানান দিচ্ছিল। নিজের বয়ফ্রেন্ড সম্পর্কে কেউ খারাপটা শুনতে চায় না, সবাই ভালোটাই শুনতে চায়। সিনথিয়াও তেমন। সিনথিয়া মলিন মুখে বলল, এসব বলার কারণ কি? আমার বয়ফ্রেন্ডকে আমার চোখে খারাপ বানিয়ে আপনার লাভ কি? আমি তো আপনাকে চিনি না, জানি না, তবুও তো আপনার সাথে এক ছাদের নিচে বসবাস করছি। আপনার কাছে যদি নিজেকে নিরাপদ ভাবতে পারি, তাহলে আমার বয়ফ্রেন্ডের কাছে নিজেকে নিরাপদ ভাবতে পারবো না কেন? সিনথিয়ার কথার কোনো যুক্তিসঙ্গত উত্তর খুঁজে পেলাম না আমি। তাই শুধু বললাম, আমার কোনো লাভ নেই। আমার মনে হলো তাই কথাগুলো বললাম। আর একটা কথা, খারাপ মানুষগুলো কিন্তু সর্বপ্রথম বিশ্বাসটা অর্জন করে নেয়। সে আশ্বাস দেয় সে খারাপ কিছু করবে না, কিন্তু সবশেষে দেখা যায় বিশ্বাসী মানুষটাই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক কিছু করে বসে। বিশ্বাসী মানুষগুলোকে ধোকা দেওয়া এই পৃথিবীর সহজ কাজগুলোর মাঝে একটা। আর আমি আপনাকে অনেকবার ফোন দিয়েছিলাম, আপনি ফোনটা ধরেননি কেন? তখন সিনথিয়া বলল, আপনার কথা ঠিক আছে, তবে আপনিও তো এখন আমার সর্বনাশ করতে পারেন, তাই বলে কি আপনার সাথে থাকা বাদ দিয়ে দিব? ফোন ধরিনি কারণ ইচ্ছে করেনি। সিনথিয়ার কথাগুলো শুনে মনে হলো তার তো হাসানের সাথে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে আবার আমার সাথে থাকার কথা কেন তুলছে? আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি তো বলেছিলেন আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা হওয়ার পর দেখা হলেই তার কাছে চলে যাবেন, কিন্তু তার সাথে না গিয়ে এখানেই পড়ে রইলেন যে? তখন সিনথিয়া বলল, কেন, আমি থাকতে বুঝি আপনার অনেক সমস্যা হচ্ছে? সিনথিয়ার এমন কথা শুনে তাকে বলতে ইচ্ছে হলো, আমি তো চাই তুমি সবসময়ের জন্য আমার কাছে থেকে যাও, কিন্তু তুমি কি আমার চাওয়াটা রাখতে পারবে? কিন্তু আমি এমনটা না বলে তাকে বললাম, সমস্যা না, তবে আপনার পেছনে অলরেডি অনেক টাকা খরচ হয়ে গেছে। নিজের বাবা মাও তো সন্তানের জন্য এমনি এমনি কিছু করতে চায় না। আপনি আর কয়দিন থাকবেন এখানে? সিনথিয়া জোরে একটা নিঃশ্বাস ফেলে বলল, জানি না কতদিন থাকতে হবে। হাসান রাজশাহী থেকে আমার সাথে দেখা করতে এসেছিল। যেদিন পালিয়ে যাওয়ার কথা ছিল সেই দিনও ঢাকাতে আসার পর ছিনতাইকারীদের হাতে পড়েছিল। না হলে সেদিন আমাকে রাজশাহী নিয়ে যেত, কিন্তু এখন যেহেতু থাকার মতো অবস্থান আমার কাছে আছে তাই আর নিয়ে যাবে না। খুব তাড়াতাড়ি নাকি সে ট্রান্সফার হয়ে ঢাকায় আসবে, ততদিন এখানেই থাকতে হবে। আমি নিজের অজান্তেই বলে ফেললাম, ভালোই হয়েছে, ঠিক মতোই ছিনতাইকারী ধরেছিল, না হলে সেদিন অনেক কিছুই হতে পারত। আমার এমন কথা শুনে সিনথিয়া ধমকে সুরে বলল, কি সব আবল তাবল বলছেন? ভালোই হয়েছে মানে? ওই দিন ওই ঘটনা না ঘটলে তো আর আপনার সাথে দেখা হতো না, আমাকেও এমন অবস্থায় পড়তে হতো না, আর আপনি বলছেন ভালোই হয়েছে? অদ্ভুত।
আমি প্রসঙ্গটা এড়িয়ে গিয়ে বললাম, আপনাকে একটা কথা বলি, রাগ কইরেন না। তখন সিনথিয়া বলল, রাগ করার মতো হলে রাগ না করে থাকতে পারবো না। সে রাগ করবে জেনেও তাকে আমি বললাম, আপনার বয়ফ্রেন্ড কেমন যে একটা অবিবাহিত ছেলের সাথে এক ফ্ল্যাটে থাকতে দিচ্ছে? আমি যদি আপনার বয়ফ্রেন্ডের জায়গায় থাকতাম তাহলে কখনোই আমি আপনাকে এইভাবে একজন ছেলের সাথে এক বাসায় থাকতে দিতাম না। তখন সিনথিয়া বলল, সবার মন মানসিকতা তো আর এক না। হাসান আমাকে বিশ্বাস করে বলেই থাকতে দিয়েছে, কারণ সে জানে আমি এমন কিছুই করব না, আর আমার একা থাকতে ভয় লাগে, সেজন্যই আপনার সাথে শেয়ার করে থাকি। আমি অনেক চেষ্টা করেও যখন সিনথিয়াকে হাসানের সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা দিতে পারলাম না, তখন মনে মনেই রাগ করে বললাম, যা তোর জীবন তুই নষ্ট করবি, আমার বালের কি, তোর ভালো চাই আর তুই ভাবনিস। সিনথিয়ার সাথে কথা বলে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুম এলো না। ভাবলাম অবনীকে একবার ফোন দিই, বাবা মা কি সব সত্য জানে নাকি অবনী অভিমান করে কিংবা তার মায়ের শোকে এখনো কিছু জানায়নি। কিন্তু অবনীর মা তো জানাতে পারে। মৃত্যুর আগে মানুষ চাই নিজের ভুলগুলো শুধরে নিতে। কারোর কাছে খারাপ মানুষ হয়ে কেউ কখনো মরতে চায় না। মৃত্যুর আগে সবাই চায় নিজের জানা পাপ কাজগুলো থেকে নিজেকে মুক্ত করতে, সবার কাছে ক্ষমা চেয়ে নিতে চায়, সবাই ক্ষমাও করে দেয়। যতই শত্রুতা থাকুক না কেন, মৃত্যুর পথযাত্রী একজন মানুষকে ক্ষমা করবে না এমন মানুষ হয়তো পৃথিবীতেই নাই। তাহলে আমারও কি অবনীর মায়ের সাথে একবার দেখা করা উচিত, তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া উচিত। কিন্তু আমার যে মন চায় না আমি ওই মহিলার কাছে যাই। মনের বিরুদ্ধে কি কোনো কাজ করা যায়? যায় না। গেলেও আমি আমার মনকে দুঃখ দিয়ে তার বিরুদ্ধে যেতে চাই না। তাই অবনীকে ফোন দিলাম না। 2 দিন পর হঠাৎ করেই বাবার নাম্বার থেকে ফোন পেয়ে অনেকটা চমকে গেলাম। এতদিন পর কি মনে করে বাবা আমাকে ফোন দিল, এটা ভাবতেই প্রথমবার ফোনটা ধরতে পারলাম না। পরের বার যখন ফোন দিল তখন আর না ধরে থাকতে পারলাম না। তবে তাদের উপর আমার অনেক অভিমান জমা হয়ে আছে। জানি না এই অভিমানগুলো তারা ভাঙাতে পারবে নাকি আমি নিজেই পাহাড় সমান অভিমানগুলোর কাছে হার মানব। ফোন ধরার পরেই বাবা যে কথাটা বললেন সেটা হলো, তুমি বাসায় চলে আসো, তোমার বোনের বিয়ে হয়ে গেছে, তোমার সম্পর্কে আমরাও সবটা জানতে পেরেছি, অনেকেই জানতে পেরেছে তুমি কাজটা করনি, যে তোমাকে এভাবে লাঞ্ছিত করেছিল আল্লাহ তাকে তার পাপের শাস্তি দিয়েছে, তুমি বাসায় চলে আসো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। বাবার কথাগুলো কেন জানি আমার ভিতরটাতে জায়গা করে নিতে পারলো না, সেজন্যই হয়তো আমার পাহাড় সমান অভিমানগুলো বলে উঠল। আপনি তো বলেছিলেন যদি 1 বছরের মধ্যে বেঁচে থাকার মতো কোনো কিছু করতে না পারি তাহলে যেন আপনার কাছে চলে আসি, কিন্তু আফসোসের বিষয় আপনার কথাটা মিথ্যা প্রমাণ করে আমি নিজেই বেঁচে থাকার মতো একটা অবস্থান তৈরি করেছি। এখন আমি আপনাকে ছাড়াই বেঁচে থাকতে পারবো। এখন কি আপনার কাছে যাওয়ার কোনো দরকার আছে? আমার তো মনে হয় না। আমার কথাগুলো শুনে বাবা প্রচণ্ড রাগ করলেন, ধমক দিয়ে বললেন, বেয়াদব ছেলে। কথাটা বলেই তিনি ফোনটা রেখে দিলেন। বাবা ফোন রেখে দেওয়ার পর আমারও কেন জানি খারাপ লাগলো। এভাবে না বললেও পারতাম। নিজের উপর নিজেরই রাগ হতে লাগলো। রাগটা কারোর উপর ঝাড়তে হবে। বাবার সাথে এত খারাপ ব্যবহার করেছি এটা মনে রাখতে চাই না আমি। এর জন্য কারোর সাথে আমার ঝগড়া করতে হবে, খারাপ ব্যবহার করতে হবে, বকা দিতে হবে, কিন্তু কাকে দিব?
মিলিকে দেওয়া যায়। এই মেয়েটা আমাকে অনেক মিথ্যা বলেছে, আজকে সবকিছু শোধ তুলবো আমি। আমি মিলিকে ফোন দিব বলে বিছানা থেকে উঠে বারান্দায় গেলাম। ঠিক তখনই অবনীর ফোন পেলাম, বাট এই মুহূর্তে আমার অবনীর সাথে কথা বলার ইচ্ছা করছে না। অবনীর ফোন কেটে দিয়ে যে আমি মিলিকে ফোন দিব সেই সুযোগটাও অবনী আমাকে দিচ্ছে না। ফোন কেটে দেওয়ার পরেও সে বারবার ফোন দিচ্ছে। আমি একরাশ বিরক্ত নিয়েই অবনীর ফোনটা ধরলাম আর রাগান্বিত কণ্ঠে ধমক দিয়ে বললাম, তোমার সমস্যা কোথায়? বারবার কেটে দেওয়ার পরেও কেন এত ফোন দিচ্ছ? মানুষের সমস্যা থাকতে পারে না? আর আমি তো তোমাকে বলেছি আমি তোমার বাসায় যেতে পারবো না। আমি তোমার মাকে সেদিন থেকেই অনেক ঘৃণা করি যেদিন সে আমার উপর মিথ্যা অপবাদ চাপিয়ে দিয়েছিল। সে মৃত্যুর পথযাত্রী বলে আমি তার কাছে যাব, সে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দিব, এতটা ভালো মানুষ আমি না। আমি এখনো ওই দিনটার কথা ভুলিনি যেদিন তুমি আর তোমার মা আমাকে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছিলে। তুমি আমাকে অন্তত এই রিকোয়েস্টটা করো না, করলেও আমি রাখবো না। সত্যি বলছি, আমি তোমার মাকে মন থেকে ঘৃণা করি। সে বেঁচে থাকতেও ঘৃণা করব, মরে গেলেও করব। তার প্রতি আমার ঘৃণাটা বিন্দু মাত্র কমবে না, কখনো না, কোনোদিনও না। আমার কথাগুলো শুনে যে অবনীর ভিতরটাতে আঘাত করলো, ক্ষতবিক্ষত করলো, সেটা আমি বুঝতে পারলাম। সেজন্যই হয়তো অবনী বিষণ্ণ কণ্ঠে আমাকে বলল, স্যার, মানুষ তো ভুল করলে স্বয়ং আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সে যদি মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনাকে যে মিথ্যা অপবাদ দিয়েছিল তার শাস্তি হিসাবে সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যে বেঁচে থাকতেও নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তাকে। তার কাছে কেউ যেতে চায় না, তাকে সবাই দূর থেকেই দেখে চলে যায়। আল্লাহ তাকে এই পাপে শাস্তি দিয়েছে। সে মরার আগে একটা বার আপনার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই, আপনার দুই হাত ধরে ক্ষমা চাইতে চাই। আপনি কি তাকে সেই সুযোগটা দিবেন না? আপনি তো এতটা নিষ্ঠুর কখনোই ছিলেন না। আমার মায়ের বেলায় কেন তাহলে এত নিষ্ঠুর হচ্ছেন? একবার ভিতরটাতে প্রশ্ন করুন, আপনি কি কাজটা ঠিক করছেন? অবনীর কথা শুনে আমার প্রচণ্ড রাগ হলো। রাগে গড়গড় করতে করতে আমি বললাম, তুমি হয়তো এটাও জানো না পৃথিবীর সব ভুলের ক্ষমা হয় না। তোমার মায়ের খালাতো ভাইয়ের মান মর্যাদা অনেক উপরে, তার পরিবারের সমাজে অনেক কদর আছে, এলাকার সবাই তাদেরকে সম্মান করে, কেউ তাদের সম্পর্কে কখনো খারাপ বলতে পারেনি। তাই তোমার মা চায়নি তার কারণে পুরো পরিবারটা সবার কাছে হাসির পাত্র হোক। তোমার মা নিজের মান সম্মানটা নিয়ে কখনোই ভাবেনি, কারণ তোমাদের তেমন কেউ ছিল না যারা তোমার মায়ের এমন কাজে অপমান বোধ করবে। তোমার মা তার আপনজনদের সম্মানটা নিয়ে ভাবলো, তাদের পরিবার নিয়ে ভাবলো, কিন্তু সে একটাবার ভাবেনি আমারও মান সম্মান আছে, আমারও পরিবার আছে, তারাও অপমানিত হতে পারে। তার আপনজনদের অপমান যাতে না হয় সেই জন্য তোমার মা এমনটা করেছে। আমি অনেকটা পরে হলেও বুঝতে পেরেছি, অন্য কারোর সাথে কুকর্ম করার পর সেটা আমার উপর দিয়ে চালিয়ে দিয়েছে। এটাকে তুমি ক্ষমা করতে বলো? এটা ক্ষমা করার মতো কোনো কাজ না। দুনিয়ার সবাই পারলেও আমি পারবো না। আমার এমন কথা শুনে অবনী কেঁদে দিল। কাঁদতে কাঁদতে বলল, স্যার, পৃথিবীর কোনো মেয়ে কি নিজের মায়ের সম্পর্কে এমন কিছু শুনতে পছন্দ করবে? তার ভালো লাগবে? আমি তো এইসব জানি, তাহলে কেন শুধু শুধু আমাকে মনে করিয়ে দিচ্ছেন আমার মা একজন খারাপ মানুষ, অন্য একজন ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। হাজার খারাপ হলেও তো সে আমার মা, আমি তার খারাপটা শুনতে পারি না। মরার আগে তার একটা ইচ্ছা, আপনার সাথে কথা বলবে সে। মেয়ে হিসাবে তো একজন মায়ের জন্য এটা করতেই পারি, হোক না সে খারাপ, তবুও তো আমার মা। আমার জায়গায় আপনি থাকলে কি করতেন বলেন?
অবনীর এমন নীরব আত্মসমর্পণে খারাপ লাগলো আমার, তবে আমি নরম হলাম না। আমি তাকে বললাম, আমার মা এমন কাজ করলে তাকে আমি কোনোদিন মা হিসাবে পরিচয় দিতাম না। তুমি হয়তো জানো না, একটু আগেই আমি আমার জন্মদাতা বাবার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি। আমার মায়ের সাথেও কথা বলি না, কারণ কি জানো? শুধুমাত্র তারা আমার খারাপ সময়ে আমার পাশে থাকেনি, আমাকে বিশ্বাস করেনি। যেখানে নিজের বাবা মায়ের সাথে আমি আপোষ করলাম না, সেখানে তোমার মায়ের সাথে কি করে আপোষ করব। আমি মানুষটাই এমন, সবাইকে ভালোবাসতে চাই, সবার সাথে মিশতে চাই, কাউকে কখনো ঘৃণা করতে পারি না। কিন্তু যদি একবার ঘৃণা করা শুরু করি কাউকে, তাহলে শত চেষ্টা করেও তাকে আর ভালোবাসতে পারি না আমি। তোমার মায়ের ক্ষেত্রেও এমন হয়েছে। জানি না এই ঘৃণাটা আর কতদিন থাকবে, হয়তো সারা জীবন কিংবা এক বছর। যদি আল্লাহ চাই তাহলে তোমার মা মারা যাওয়ার আগেই তার প্রতি আমার ঘৃণাটা সমাপ্তি হতে পারে, তবে এমনটা হওয়ার সম্ভাবনা নেই। তাই বলছি, আমাকে আর ফোন করে অনুরোধ করো না, আমি তোমার অনুরোধ রাখতে পারবো না। অবনী দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাকে অনুরোধ করে, কিন্তু আমি তার অনুরোধ রাখিনি। অপমান অবহেলা একজন মানুষকে কতটা নিষ্ঠুর করে তুলতে পারে সেটা বোধহয় আমার থেকে ভালো আর কেউ জানে না। সময়ের ব্যবধানে আমিও যে অনেকটা পরিবর্তন হয়ে গেছি সেটা আজ খুব করেই বুঝতে পারলাম। আগে এমন ছিলাম না আমি, সত্যি বলছি, এতটা পাষাণ কখনোই ছিলাম না আমি। কিন্তু আমার খুব কাছের মানুষগুলোই আমাকে এমন বানিয়েছে। সবার দুঃখে আমার ভিতরটা কেঁদে উঠত, কিন্তু এখন আর কাঁদে না। এখন মনে হয় এইগুলো সব অভিনয়। নিজের প্রয়োজনে সবাই সবার কাজে নত হয়, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে নত হয় না। অবনীর মা যদি কঠিন অসুখে আক্রান্ত না হতো তাহলে হয়তো সে আমার কাছে কখনোই ক্ষমা চাইতো না। আমার মা বাবা যদি সত্যিটা না জানতে পারতো তাহলে তারাও হয়তো আমাকে ফোন দিত না। তাই এইসব মানুষের প্রতি আমার ভিতরটাতে আর কোনো মানবতা কাজ করে না। অবনীর প্রতিবারের মতো এবারও হতাশে ফোনটা রেখে দেয়। আমি মিলিকে ফোন দিলাম, কিন্তু তার ফোন ওয়েটিং। অনেকবার ফোন দেওয়ার পর মিলি ফোন ধরল। ফোন ধরেই তিরস্কারে সুরে বলল, আজ কি সূর্য পশ্চিম দিকে উঠেছে নাকি? তুমি আমাকে নিচ থেকে ফোন দিলে? আমি আমার এক দুঃসম্পর্কের আত্মীয়র সাথে কথা বলছিলাম, তাই তোমার ফোনটা ধরতে পারিনি। আমিও তিরস্কারের কণ্ঠেই মিলিকে বললাম, আমি তোমার বয়ফ্রেন্ড না, কাজেই আমার কাছে তোমাকে এইসব না বললেও চলবে। তোমার যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলতে পারো। এটার জন্য আমাকে বলা মানে আমাকে অপমান করা, কারণ তুমি আমার থেকে অনেক কিছুই লুকাতে পারো। জীবনের সবচেয়ে বড় অপরাধটা তুমি আমার কাছ থেকে হাইড করেছো। আমার কথা শুনে মিলি অনেকটা বিস্ময় প্রকাশ করে বলল, কি বলতে চাচ্ছ তুমি? সরাসরি বলো। আমি তোমার কাছ থেকে কিছুই লুকাইনি। আমি এখন আমার এক খালার সাথে কথা বলছিলাম, এটাই সত্য। আমি তখন মিলিকে বললাম, আমি এটার কথা বলিনি। আচ্ছা, সত্য করে একটা কথা বলবে তুমি আমাকে? মিলি আমার প্রশ্নের জবাবে বলল, কি কথা বলো? তখন আমি কোনো সংকোচ না করে সরাসরি তাকে বললাম, তুমি কি কখনো সেক্স করেছো? প্রেমিক হিসাবে কি অশুদ্ধ ছেলে পছন্দ না? যারা তোমাকে মন থেকে ভালোবাসে তাদেরকে তুমি খুব ভালোবেসে কোনোদিন জড়িয়ে ধরেছো? ধরো নাই। অথচ যারা তোমাকে মন থেকে ভালোবাসেনি, ভালোবেসেছে শুধু তোমার দেহকে, তাদেরকে তুমি নিজের সমস্ত কিছু সঁপে দিয়েছো, তাদের সাথে বিছানায় রাত কাটিয়েছো। অথচ যেই মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসলো তার ঠোঁটে কোনোদিন ভালোবেসে একটিবারের জন্য অমৃতের স্বাদ দিতে দাওনি, অথচ অন্য কাউকে ঠিকই অমৃতের সাগরে নামিয়ে দিয়েছো।
এগুলো কি সত্যি না? এগুলো কি তুমি করো নাই? হাসান নামের কোনো ছেলের সাথে কি তুমি বিছানা শেয়ার করো নাই? একসময় তোমার গর্ভে হাসানের অবৈধ সন্তানও বেড়ে উঠেছিল, তখন তুমি কি করলে? সেই নিষ্পাপ বাচ্চাটাকে মেরে ফেললে। এইসব কি তুমি করো নাই? আমার কথা শুনে মিলি একবারে নীরব হয়ে গেল। কোনো কথাই সে বলছে না। সে হয়তো কখনো ভাবেনি তার এই গোপনীয় জঘন্য কাজগুলো আমি একদিন জেনে যাব। প্রায় 2 মিনিট হয়ে যাওয়ার পরেও যখন সে কোনো কথা বলে না, তখন আমি বললাম, কি হলো, খুব অবাক হলে তাই না? আমিও অবাক হয়েছিলাম যখন তোমার সম্পর্কে এইসব কিছু শুনেছিলাম। আমি বিশ্বাস করছিলাম না, কিন্তু যখন তোমার খুব কাছে অন্য একজন ছেলেকে দেখলাম তখন আর বিশ্বাস না করে থাকতে পারিনি। বিশ্বাস করো, তোমাকে হাসানের যতটা কাছে দেখেছি ততটা কাছে আমিও মনে হয় কখনো যাইনি। এতটাই শ্রদ্ধা করতাম তোমাকে। তুমি মনে হয় এইসব শ্রদ্ধা থেকে নিজেকে সেক্সুয়াল সুখটাকেই বড় করে দেখেছিলে। কেন করলে আমার সাথে এমন মিথ্যা অভিনয়? শুধুমাত্র আমার ভালোবাসা পাওয়ার জন্য, তাই তো? কিন্তু তুমি কি জানো, এইসব জানার পরে তোমার জন্য আমার মনে ভালোবাসা তো দূরের কথা, তোমাকে ঘৃণা করতেও আমার নিজেকে অনেক ছোট মনে হয়। আমার লজ্জা হয় আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবেসেছিলাম। আমি কিছু না করেও তোমার কাছ থেকে চরিত্রহীনের অপবাদ পেয়েছিলাম, তবুও আমি চুপ করেছিলাম। কিন্তু তুমি এরকম একটা কাজ করার পর সেটা চাপিয়ে রেখে নিজেকে দুধে ধোয়া তুলসী পাতা মনে করতে। কিন্তু জানো কি, সত্য কখনো চাপা থাকে না, দেরিতে হলেও মানুষের সামনে আসে। হাসান খুব একটা ভালো ছেলে না, খোঁজখবর নিয়ে দেখো তোমার সাথে ফিজিক্যাল রিলেশন করার ভিডিওটা তার কাছে আছে নাকি। প্লেবয়রা এরকম করে, হয়তো এখন জানতে পারবে না, কিন্তু পরে ঠিকই জানতে পারবে। কিংবা কে জানে তোমার সুন্দর ভিডিওটা একদিন ভাইরাল হয়ে যাবে। আমার কথা শুনে মিলি ওপর পাশ থেকে খুব কাঁদতে থাকে, কিন্তু ততক্ষণে আমি ফোনটা রেখে দিয়েছি, কারণ আমার যা বলার ছিল তা আমি মিলিকে বলে দিয়েছি। এখন নিজেকে কিছুটা হলেও হালকা মনে হচ্ছে। পেছনে তাকাতেই দেখি সিনথিয়া আমার দিকে তাকিয়ে আছে। এত রাতেও মেয়েটা জেগে আছে, আমার বিশ্বাস হলো না। তাহলে কি সিনথিয়া আমার সব কথা শুনে ফেলেছে? মিলিকে হাসান সম্পর্কে যা বললাম সব কি সিনথিয়া শুনে ফেলেছে? সেজন্যই এমন করে আমার দিকে তাকিয়ে আছে, নাকি অন্য কোনো কারণে? তো এভরিওয়ান, তোমরা কালকে অনেকেই রাগ করছো ভিডিও কেন আপলোড দিই নাই। তো তোমাদেরকে আবারও বলতেছি, আমি তো অনেক আগেই বলছিলাম যে শুক্রবারের দিনটা আমার ছুটি লাগবে, তার জন্য আমি শুক্রবারে ভিডিও আপলোড দিই নাই। তো আবারও বলে দিচ্ছি আপনাদের, শুক্রবারে কোনো ভিডিও আপলোড হবে না, আর প্রতিদিনই ভিডিও আপলোড হবে। তো তোমরা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।